আগ্রহ প্রকাশ করেছে। ছটা দল অথবা পাঁচটা দলের বিপিএল হবে, দশটা কোম্পানি। এবং এই যে দশটা কোম্পানি আগ্রহ দেখিয়েছে, এই দশটা কোম্পানি নয়টা ভিন্ন অঞ্চলের মালিকানা পেতে চায়, বিপিএল এর দল পেতে চায় ফর নেক্সট ফাইভ সিজনস। যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো একটা পার্টিকুলার জোনকে বিপিএল এর প্রতিনিধিত্বকারী হিসেবে কাউন্ট করে, একসেপ্ট করে, তাহলে অনেকটা কন্টেস্টই হবে না যারা আগ্রহ দেখিয়েছে তাদের দল পেতে, কারণ যারা আগ্রহ দেখিয়েছে তারা একক আগ্রহী প্রতিষ্ঠান। একবার বলে নিই যে কনফার্ম টিম যে দুটা, মানে আমি এর আগে তিনটা দল নিয়ে বলেছিলাম বরিশাল করবে না, সেই ব্যাপারটাও পরবর্তীতে বলেছি যে এবছরে বিপিএল হলে ফরচুন বরিশাল সেই কনসোর্টিয়ামটা থাকবে না, বাট খুলনা থাকবে এবং রংপুর থাকবে। খুলনার আপনার আপনার সবাই জানেন মাইন্ডট্রি এন্ড রংপুর রাইডার্স, এই দুইটা দলকে বা এই দুই দলের প্রতিনিধিত্ব করা নিয়ে থাকা নিয়ে আসলে খুব বেশি ডিবেটের সুযোগ নেই, এই দুইটা দল থাকছে। এখন পরবর্তী তিন অথবা চার, পরের তিন অথবা চার মানে যে কয়েকটা দলই খেলুক না কেন সেটা হবার জন্য আটটা অ্যাপ্লিকেশন পড়েছে। ইন্টারেস্টিংলি সবচেয়ে সিগনিফিক্যান্ট পার্ট যেটা, নোয়াখালী নিয়ে আমাদের যে এত আগ্রহ, এত আলোচনা, এত আইনি লড়াই, আপনারা উকিল নোটিশ ফোটিশ আমাকে পাঠান মাঝে মাঝে, ভালো লাগে, সেই নোয়াখালী নিয়ে যে হতাশা কাজ করছিল যে তারা at the mid of this segment, যখন আমরা খেয়াল করছিলাম যে অনেকেই আগ্রহ প্রকাশ করছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে যোগাযোগ করছে, কিন্তু নোয়াখালী থেকে কেউ যোগাযোগ করছিল না। অবশেষে নোয়াখালী থেকে যোগাযোগ করা হয়েছে আনুষ্ঠানিকতা, মানে দুই কোটি টাকা দিয়ে ফ্র্যাঞ্চাইজি ফি পেতে যে আসলে অর্থটা দেওয়ার দরকার Bangladesh cricket board, franchise fee মানে ফ্র্যাঞ্চাইজি বিক্রি বাবদ যে অর্থ বা যে রেভিনিউটা করবে সেই অর্থ দিয়ে নোয়াখালী পাবার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে বাংলা মার্ক। বাংলা মার্কের ব্যাপারে আমার কোনো ধরনের আইডিয়া নেই, I have no mark regarding Bangla Mark. So Bangla Mark কারা আমরা জানি না, জানার দরকারও নাই। এমনও হতে পারে বিপিএল পাবার জন্যই বড় কোনো প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানটাকে গ্রো করেছে, হতেই পারে, বাট নোয়াখালী দল পাবার জন্য আগ্রহ দেখিয়েছে। কুমিল্লা নিয়ে আমরা বলেছিলাম যে আগ্রহী রয়েছে, এবং সেই কুমিল্লার আগ্রহের জায়গাটাকে আমরা আনুষ্ঠানিকভাবে দেখেছি। এস এস গ্রুপ, এটা সম্পর্কেও টু বি ভেরি অনেস্ট আমার কোনো আইডিয়া নেই এস এস গ্রুপ কিংবা বাংলা মার্ক সম্পর্কে, বাট আগ্রহ বা আইডিয়ার জায়গা যেটা, সেটা হচ্ছে নোয়াখালী আর কুমিল্লা। বিশ্বাস করুন, বিপিএল গভর্নিং কাউন্সিল যদি এই দুইটা দলকে বিপিএল এ রাখে এবং সাথে যদি বরিশালেরা অ্যাড হয়ে যায়, একটা ফাটাফাটি বিপিএল হবে। ফরচুনের বরিশাল আসে নাই ভালো কথা, কোনো সমস্যা না, কিন্তু হলিডেজ ট্রাভেল বা কিছু একটা আসছে, আকাশবাড়ি হলিডেজ, আকাশবাড়ি হলিডেজ নামে একটা প্রতিষ্ঠান, তারা বরিশালে ফ্র্যাঞ্চাইজি পেতে চায়। নোয়াখালী, বরিশাল, কুমিল্লা, এই যে একটা মাখন ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটাকে কতটুকু গুরুত্বের জায়গা থেকে দেখছে সেটা একটা বড় প্রশ্ন কিন্তু। কারণ দুটা দল ফাইনাল, আপনি যদি বরিশালকে রাখেন, নোয়াখালীকে রাখেন, কুমিল্লাকে রাখেন, তাহলে পাঁচটা হয়ে গেল, আপনার সর্বোচ্চ স্পট থাকে আর মাত্র একটা। ছয়টা দল যদি আপনি খেলাতে চান, সেই একটা স্পটের জন্য ঢাকা মারামারি করবে, চিটাগং মারামারি করবে, সেখানটায় রয়েছে আপনার রাজশাহী, সো অনেকগুলো জায়গা, সিলেট রয়েছে রয়েছে এবং এই যে জায়গাগুলো, স্পটগুলো রয়েছে, সেই চারটা দলের থেকে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী থেকে মাত্র একটা দল পাবে যদি আপনি তিনটা দলকেই রাখতে চান, বরিশালকে রাখতে চান, কুমিল্লাকে রাখতে চান, নোয়াখালীকে রাখতে চান, বা সেই চান্সটা কম। আমার কাছে মনে হয় বরিশাল, নোয়াখালী, কুমিল্লা এই দুটা বা তিনটা যে নাম বললাম, এর থেকে ম্যাক্সিমাম দুটা কোম্পানি তারা ফ্র্যাঞ্চাইজি করার জন্য সুযোগ পাবে, দল পাবে। এটা আমার গেস। এখন সেই মানে পোড়া কপাল ফাটা কপাল কার, আউট অফ this three কার, সেটা কি নোয়াখালীর, সেটা কি কুমিল্লার, সেটা কি বরিশাল? We have no idea till now. So এখানটা একটা বড় টুইস্ট অপেক্ষা করছে। এর বাইরে ইন্টারেস্টিং পার্ট যেটা, ঢাকা আবারও সাকিব খান, বাংলার জান সাকিব খান, ঠিক আছে, সাকিব আল হাসান নেই, সাকিব খান রয়েছেন। ঢাকা ক্যাপিটালস আবারও ওই একই হারল্যান্ড গ্রুপ, কিন্তু এই গ্রুপের সাথেও গতবার আমরা দেখেছিলাম উল্টাপাল্টা লোকজনের সংশ্লিষ্টতা আপনারা দেখেছেন, সে আলোচনা হয়েছে। দৈনিক প্রথম আলো, তারেক মাহমুদ মনি ভাই, প্রথম আলো ক্রীড়া সম্পাদক, তিনি রিপোর্ট করেছিলেন যে কয়েকটা ফ্র্যাঞ্চাইজির গত বিপিএল এর অ্যাক্টিভিটি নিয়ে দুর্নীতি দমন কমিশন সন্দেহ করেছে, প্রশ্ন তুলেছে, ফিক্সিং এলিগেশন এনেছে, তদন্ত চলছে, তার মধ্যে ঢাকা ক্যাপিটালস একটা। সাকিব খান তো এগুলো বোঝে না, সাকিব খানকে বলে লাভ নেই, কিন্তু যারা পরিচালনার সাথে ছিলেন, সাকিব খান তো দল পরিচালনা করেন না, তাদের গলদের জায়গা রয়েছে, তাদেরকে নিয়ে বিভ্রান্তি সন্দেহ অনেক জায়গা রয়েছে। সো ঢাকা ক্যাপিটালস হারলান গ্রুপ পেতে চেয়েছে, ওয়ালটনের ছোট ভাইয়ের এটা একটা কোম্পানি আমি যতটুকু জানি, সেই ওয়ালটনকে নিয়ে কদিন আগে অনেক অনেক আলোচনা হয়েছে, আপনারা সেটাও জানেন যে আমি একটা রিপোর্ট করার পর মোটামুটি সব দিক থেকে প্রেশার, ভাই এটা কি করলেন? ঘটনা যেটা সেটা তো বিভিন্ন পত্রিকার রেফারেন্স নিয়ে আমি রিপোর্টটা করেছি, that was not my own report, আমি একটা কম্পাইলেশন করেছি, that was very much true. So যা হোক, ঢাকার ব্যাপারে হারলান আগ্রহ দেখিয়েছে, কেউ নাই কন্টেস্ট করার মতো। শেষ পর্যন্ত যদি এই গ্রুপ তাদের বিতর্কিতদেরকে সরাতে না পারে, তাহলে হয়তো বিসিবি এই ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব টেক ওভার করবে।